Hello friends, welcome back to my channel Debasree Mukherjee vlogs. অনেক দিন পর আপনাদের সঙ্গে আমার দেখা হলো। এই মুহূর্তে আমরা ট্রেনে করে যাচ্ছি হাওড়া স্টেশন। আকাশ বেশ মেঘলা, বৃষ্টিও হচ্ছিল। বেরোবো না বেরোবো না করে বেরিয়েই পড়লাম। দেখুন না, কানের দুল পরতেও ভুলে গেছি তাড়াহুড়ো করে। এই বর্ষায় আর কোথায় যাব, হঠাৎই ভাবলাম যে হাওড়া যাই এবং হাওড়া থেকে গঙ্গার নিচ দিয়ে যে মেট্রো পরিষেবা চালু হয়েছে সেই মেট্রোই একবার উঠে দেখি। এখনও পর্যন্ত আমরা চড়িনি। সামনেই দেখুন অনেকগুলো লাইন দেখা যাচ্ছে, মানে হাওড়া স্টেশনে ট্রেন ঢুকছে। এই আমরা হাওড়া স্টেশনে চলে এলাম। স্টেশনে এসে দেখলাম বহু পুণ্যার্থী জল ঢালার উদ্দেশ্য নিয়ে এখানে জমায়েত হয়েছেন। তারা তারকেশ্বর যাবেন বাবার মাথায় জল ঢালতে, সেই জন্যই এখানে তারা ওয়েট করছেন ট্রেনের জন্য, কখন তারকেশ্বর লোকাল আসবে আর তারা ট্রেনে করে যাবেন তারকেশ্বরে। হাওড়া স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে এলাম, কিন্তু এসে দেখলাম যে আজ মেট্রো পরিষেবা বন্ধ আছে। হতে পারে আজ সানডে, ওই জন্যই হয়তো বন্ধ আছে। অগত্যা আমরা চলে এলাম ফেরিঘাটে। আজ হয়তো গঙ্গার নিচ দিয়ে আমরা যেতে পারলাম না, সেটা অন্যদিন যাব, কিন্তু গঙ্গার ওপর দিয়ে আজ আমরা যাব। এটাও কিন্তু মন্দ লাগে না, দারুণ লাগে। আর এখন দেখুন ভাটা চলছে গঙ্গাতে। তো এখন আমরা শোভাবাজারের জন্য টিকিট কেটেছি। আমরা এখন লঞ্চে করে শোভাবাজার যাব, সেখান থেকে কলেজ স্ট্রিট যাব। আর সেখানে গিয়ে প্যারামাউন্টের শরবত খাওয়ার খুব ইচ্ছা আছে, কোনোদিনও এক খাইনি, দেখি কীরকম লাগে। এই মুহূর্তে আকাশ দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই সামনে হাওড়া ব্রিজ, আর দারুণ লাগছে কিন্তু ওয়েদার। আমি সানগ্লাস পরে আসিনি, তাই এখন বেশ তাকাতে অসুবিধা হচ্ছে। যেহেতু এখনও লঞ্চ আসেনি, তাই সকলে যে যার মতন ছবি তুলছে, আমরাও তুললাম। এই দেখুন আমাদের লঞ্চ আসছে। লঞ্চে উঠে পড়লাম আর বসার জায়গাও পেয়ে গেলাম। গঙ্গার ওপর দিয়ে লঞ্চে করে যেতে আমার কিন্তু দুর্দান্ত লাগে। সামনে হাওড়া ব্রিজ কি সুন্দর লাগছে দেখুন। এত সুন্দর দৃশ্য দেখে আমি আর সিটে বসে থাকতে পারলাম না, সিট থেকে উঠে এলাম এবং দুপারের সুন্দর দৃশ্য উপলব্ধি নিতে থাকলাম। দেখুন হাওড়া ব্রিজের নিচটা কি দুর্দান্ত, সত্যি ভাবলে কীরকম অবাক লাগে না? কোনো পিলার নেই অথচ ব্রিজ কি সুন্দর দাঁড়িয়ে আছে। আজকালকার দিনে এইরকম হয় কোথায়? এখন তো এরকম দেখা যায় ব্রিজ করতে করতে কিছুদিনের মধ্যেই ভেঙে পড়ে গেল, আর এত দিনের পুরনো ব্রিজ। গঙ্গার ওপর দিয়ে যেতে গেলে এই যে গঙ্গার পাড়ে বিভিন্ন মন্দির, বিভিন্ন ঘাট, পুরনো বাড়ি, যা যা কিছু লক্ষ্য করা যায়, দেখলে মন যেন কীরকম আবেগপ্রবণ হয়ে পড়ে। এই দেখুন না, ছোট্ট নৌকা করে একজন মাছ ধরছেন।
আবার এই যে পরিত্যক্ত পুরনো ভাঙা বাড়িটি দেখা যাচ্ছে, এর পিছনেও হয়তো কোনো ইতিহাস আছে। সম্ভবত এইটাই ভূতনাথ ঘাট, তবে ঠিক জানি না, আমি ভুলও হতে পারি। কতগুলি ছেলে লঞ্চের মাথায় চড়ে বসেছিল আর তারা সেখান থেকে লাফ দিয়ে গঙ্গায় সাঁতার কাটছে। এই আমরা শোভাবাজার ঘাটে চলে এলাম। ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু এখন দেখছি রোদ উঠে গেছে বাইরে। আর এটা আমাদের জন্য বেশ ভালোই হয়েছে, বৃষ্টি হলে বেড়ানো বড্ড অসুবিধা হয়ে পড়ে। লঞ্চে যতবারই চড়ি না কেন প্রতিবারই একদম নতুনের মতন ভালো লাগে, মনে হলো যেন এই নতুনভাবে লঞ্চে উঠলাম। এখান থেকে পায়ে হেঁটে চলে এলাম শোভাবাজার মেট্রো স্টেশনে। এখান থেকে টিকিট কেটে নিলাম এমজি রোডের উদ্দেশ্যে। যেহেতু হেঁটে এসেছি তাই প্রচণ্ড গরম লাগছিল, তবে এখানে এসে একটু স্বস্তি বোধ হচ্ছে। আমাদের ট্রেন চলে এলো আর আমরা ট্রেনে উঠে পড়লাম। মাত্র দুটো স্টেশন পরেই আমাদের স্টেশন চলে এলো।
শরবতের দোকান ছুটে চলে যাবে সোজা কলেজ পার্ক দেখছেন, কলেজ পার্কের ভিতরে ঢুকে যাবেন, ভিতরে ঢুকে যেখানে পান্ডাল পুজো হয় ওর পিছনে গেট আছে, ওখানে দেখবেন Paramount আছে।
যেহেতু আজ সানডে, কলেজ স্ট্রিটের অধিকাংশ বইয়ের দোকানই কিন্তু বন্ধ ছিল, কয়েকটা দোকানই খোলা ছিল। এই যে ইন্ডিয়ান কফি হাউস, আমরা বাইরে থেকেই দেখে নিলাম, ভেতরে আর যাইনি। এই প্যারামাউন্টে আমরা চলে এলাম শরবত খেতে। এদের এখানে পাওয়া যায় যে সমস্ত ড্রিঙ্কস, তার দামগুলো এখানে দেওয়া আছে, আপনারা একবার পজ করে দেখে নেবেন। এই যে এইখানেও লেখা আছে মেনু কার্ডে, আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা পজ করে ভালো করে দেখে নেবেন। আমরা নিয়েছিলাম এখানকার ফেমাস ডাব শরবত। আগে কখনো খাইনি, বহুবার দেখেছি, দেখি এবার খেয়ে কীরকম লাগে। এক একটা গ্লাসের দাম 120 টাকা করে। ডাবের জলের সাথে বেশ খানিকটা বরফ আর চিনি দিয়ে শরবত করা হয়েছে, আর ওপরে ডাবের শাঁসটাকে দিয়ে দেওয়া হয়েছে। কীরকম লাগলো বলতে গেলে 10-এর মধ্যে আমি 6 নাম্বার দেব। খানিকটা এগোতেই সামনে পুটিরামের মিষ্টির দোকান চোখে পড়ল। আর কি, এখান থেকে একটু মিষ্টিও খেয়ে নিলাম। সেই কোন ছোটোবেলায় ট্রামে চড়েছি, তারপর থেকে আর ট্রামে চড়া হয়নি, ভুলেই গেছি ট্রামে চড়ার স্মৃতি। তাই যখন এসেইছি, সামনে যখন ট্রাম চোখেই পড়লো, আর কি, ট্রামে আমরা উঠে পড়লাম। কোথায় যাব কিন্তু জানি না, আগে তো ট্রামে উঠে পড়ি, তারপর জানলাম ট্রাম যাচ্ছে ধর্মতলা। তাহলে আর কি, ধর্মতলায় চলো, সেখানে নামবো। ট্রামের দুটো বগি, আমরা ফার্স্ট বগিতে উঠেছিলাম। হঠাৎই বাচ্চাদের মতন কিরম যেন সামনে বসতে ইচ্ছে করলো, তাই এবারে সামনে চলে এলাম। ধর্মতলা পর্যন্ত আমাদের এক একজনের ভাড়া পড়েছিল 6 টাকা করে। ট্রাম কিন্তু আমাদের কলকাতার একটা ঐতিহ্য। জানলার দিকে তাকিয়ে থাকতে থাকতে নিমেষের মধ্যেই ধর্মতলায় আমরা চলে এলাম। যাই হোক, বহুদিনের একটা ইচ্ছা আজ আমাদের পূর্ণ হলো। অনেক বছর পরে আমাদের ট্রামে চড়া হলো।
ট্রাম থেকে নেমে রাস্তা পার হয়েই উল্টো দিকে দেখলাম এই জুসের দোকান রয়েছে। এখান থেকে আমরা ম্যাঙ্গো লস্যি কিনে খেলাম। এক একটা গ্লাস পড়েছিল 50 টাকা করে। ওপরে বিভিন্ন ড্রাই ফ্রুটস দেওয়া ছিল আর তার সাথে ছিল খোয়া ক্ষীর। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল, তবে বড্ড ঠান্ডা ছিল, বরফের পরিমাণটা একটু বেশিই দিয়ে দিয়েছিল। ধর্মতলায় যখন চলেই এলাম, ভাবলাম ধর্মতলাটা আর একটু ঘুরে তারপর আমরা বাড়ি ফিরে যাব। তাই এই মার্কেটের ভেতরে এলাম। যতই বৃষ্টি হোক গরম যেন কমছে না, আজও বেশ গরম আছে। যাই হোক, বেশি কিছু নয়, এখানে এসে আদি একটু সফটি আইসক্রিম খেলো, আর আমি অনেক দিন আগে একবার চানা বাটোরা এখান থেকে খেয়েছিলাম, তাই সেটারও টেস্ট করে নিলাম। আইসক্রিমের দাম ছিল 15 টাকা আর এই চানা বাটোরার দাম পড়েছিল 60 টাকা প্লেট, 2 পিস থাকবে। যাই হোক, আজ আমার এই ছোট্টখাট্ট ব্লগ এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.